জীবনী সিরিজ সব থেকে বিশুদ্ধ আর মাকতুম এটা আছে তিরিশ খন্ডে তিরিশ পারা কোরআন মাজিদ আছে মানে মূলত কোরআন মাসিদ যত রকমের আছে বাংলা বাজার পাইকারি বইয়ের জন্য বিখ্যাত এবং বাংলা বাজারে সকল ধরনের বই পাওয়া যায় এখান থেকেই সারা বাংলাদেশ সরে এসে আস্তে আস্তে সাপ্লাই হয় সো চলে এসেছি বাংলা বাজারে একটি পাইকারি বইয়ের দোকানে যেখান থেকে বারো মিশালি এ টু জেড বই আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন পাশাপাশি ইসলামিক ধর্মীয় কিতাবেরও তাদের কাছে অনেক অনেক কালেকশন রয়েছে সো চাইলে ধর্মীয় সকল কিতাব তাদের কাছ থেকে পাইকারি কিনতে পারবেন খুশরা এক পিস কিনতে পারবেন আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পর্যন্ত আপনারা প্রত্যেকটি কিতাব অথবা বিভিন্ন বই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন বরাবরের মতো দোকানটিতে কি কি বই রয়েছে দাম কত কত পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে কি গাইড রয়েছে স্কুল কলেজ ইউনিভার্সিটি বিস্তারিতভাবে এই ভিডিওতে তথ্য দেবো চলুন ভিডিওটি শুরু করছি যেহেতু সামনে রমজান মাস আছে আমরা কোরআন শরীফের রিভিউটা দেখাবো সব থেকে বেশি যে কোরআন শরীফটা চলতেছে অনলাইনে অনেকেই দেখছেন যে এখানে কোরআন শরীফ দেখতে পাচ্ছেন সহজ করা এটার মধ্যে বিভিন্ন কালারের এখানে পাওয়া যেতেছে দেখেন আমাদের এখানে সম্পূর্ণ পাইকারি দামে আপনারা পাবেন এটার সাতটা কালার আছে সহজ কোরআন কালার কোডেড করা খুবই চমৎকার সুন্দর এই সহজ কোরআনগুলা এবং আরও আছে দেখেন এখানে কারিয়ানা কোরআন মসজিদটা আছে যেটা বৈজ্ঞানিক পদ্ধতিতে যারা বয়স্ক লোক আছে যারা পড়তে জানে না পড়তে অসুবিধা হয় যাদের এই এটা সাইন্টিফিক অর্গ্যানিক পদ্ধতিতে কারিয়ানা কোরআন মাজিদ এটার অর্থ সহ অর্থ ছাড়া দুইটা ভেরিয়েন্টের আছে এছাড়া আপনি এদিকে দেখেন একটা কোরআন চুরি আছে যেটা শাহেক আহমদুল্লাহ যিনি বলেছেন ভিডিওতে যে শব্দে শব্দে আল এটা আমাদের কাছে আছে নবীজির জীবনী সিরিজ সব থেকে বিশুদ্ধ আর রাহেকুল মাকুম এটা আছে তিরিশ খণ্ডে তিরিশ পারা কোরআন মাজিদ আছে মানে মূলত কোরআন মাজিদ যত রকমের আছে সবগুলো আমাদের কাছ থেকে পাইকারি দিয়ে নিতে পারবেন তো প্রবলেমটা হচ্ছে খুচরার জন্য অবশ্যই প্রাইসটা বলে দিতে হবে সো কাস্টমার এটা নিয়ে প্রচুর সমস্যা করবে

কাগজের সম্পূর্ণ অফসেট কাগজের কারিয়ানা কোরআন মাজিদ এটা হচ্ছে নাটোর মাগুরার কারিয়ানা ফাউন্ডেশন থেকে প্রকাশনী এটা আমরা আমরা এজেন্ট সারা বাংলাদেশে নিতে পারবে আমাদের এখান থেকে এটা এটার মধ্যে আবার গিলাপ দেওয়া আছে একটা কোরআন শরীফে গিলাপ সহ পাবে যেটা অর্থ সহ সেটার সাথে মানে হচ্ছে 1090 টাকা অর্থ সহ 1090 টাকা বাংলা শব্দিক অর্থ সহ ওকে আর কিতাবের ভিতর কি শুধু এগুলাই এর আর কিছু আছে কালেকশন এখানে আর রাই কুলমাতুম দেখেন এখানে আর রাই কুলমাতুম 320 টাকা করে খুচরা পাইকারি নিলে অবশ্যই কম হবে পাইকারি তো আলাদা পাইকারি জন্য আলাদা কল করবে 20 টাকা করে এটা 320 টাকা ওকে আর কালেকশন মুই মানি আছে কোরা না সে 950 টাকা 950 টাকা হ্যাঁ 30 খন্ডে 30 পারা আরো সুন্দর একটা কোরআন শরীফ আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি 30 খন্ডে 30 পারা 30 ফরা এটা 30 খন্ডে 30 ফরা আলো এবং মানুষ অনেক এটা একটু জাস্ট একটু খুলে প্যাকেটটা ঠিক আছে এর মধ্যে বিভিন্ন রকমের কালার দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিভিন্ন রকমের কালার করা অর্থ এবং উচ্চারণ কালারের কয়টা কালার হয় কালার মধ্যে এখানে কালার হবে সম্পূর্ণ পুরোটা দেখতে পাচ্ছেন ওকে অনেক সুন্দর দেখা যাচ্ছে ওকে এটা অর্থ সহ এবং উচ্চারণ সহ অফসেট কাগজের পৃষ্ঠা গুলো দাঁড়ায় পৃষ্ঠা গুলো আপনি ভিতরে দেখেন অর্থ সহায় বা উচ্চারণ সহায় খান খানে নজরুল আছে ব্যাখ্যা আছে ঠিক আছে ওকে

বান্দার বান্দা ক্ষমা তো তোমরা তোমারই জন্য এবং আরেকটা সুন্দর বই আছে এখানে এটা বিক্রি হয়ে গেছে আমাদের এরকম করে এবং এখানে আছে এসো একটু সাজিয়ে রাখছি তো এই সিরিজটা হচ্ছে মাত্র টাকায় আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবে বা খুচরা নিতে পারবে হোলসেলে আরেকটু কম তো আমাদের এখান থেকে অনেকে জিজ্ঞেস করে যে কয়টা বই নিলে হোলসেল হয় আপনি যদি সর্বনিম্ন দুইটা বইও নেন একটা সেট দুইটা করে নেন অথবা দুইটা বইও নেন তাও আমরা হোলসেল ফেলে দিতে পারবো তবে আপনার যদি দোকানের নাম প্রতিষ্ঠানের নাম থাকে তাহলে আরো কম পাবেন মূলত বাংলা বাজারে যেহেতু আপনি বই কিনবেন অবশ্যই সমস্ত জায়গায় পাবেন আর একটা কথা যেটা মোস্ট কমন সেটা হচ্ছে আমার চ্যানেলের নাম যদি কেউ বলে সজীব ব্লগস বা সজীব তাহলে কিছুটা তো ডিসকাউন্ট পাবে অবশ্যই ডিসকাউন্ট যেটাকে বলে চ্যানেল থেকে যদি বলে প্রয়োজনে আমি কুরিয়ার সার্ভিসের টাকাও ছেড়ে দিব সো গাইস এছাড়াও যদি আপনাদের কোনো বইয়ের প্রয়োজন হয় তাহলে সরাসরি আপনারা কন্ট্যাক্ট করতে পারেন চাইলে কুরিয়ারে কন্ডিশনেও যেই কোনো বই মালামাল আপনারা নিতে পারবেন সো এছাড়াও টাকায় হোম ডেলিভারিতে পাবেন এবং আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই পাঁচ থেকে দশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন চাইলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য